স্পেশাল দিনে স্পেশাল কিছু যদি তৈরি না করি তাহলে কি ভালো লাগে বলো? আজকে তৈরি করবো শালগম আলু দিয়ে গরুর গোস্ত। আর শালগম আলু দিয়ে গরুর গোস্ত কারা কারা পছন্দ করো না, কারা কারা খাওনি, অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর আমার ভিডিওটা দেখে যার খেতে ইচ্ছে করবে না বা যে খেতে পছন্দ করো না, সেও কিন্তু অবশ্যই খাবে। একবার হলেও ট্রাই করে দেখো। এই যে শালগম দিয়ে যে আমি গরুর গোস্তটা রান্না করব, শালগমটাকে আমি আলুর ন্যায় কেটে নিয়েছি, সেটা কিন্তু ভালো করে কষাতে হবে গরুর মাংসের মতোই অতটা সময় নিয়ে, তাহলে দেখবে ওটার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকেছে আর সেটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। মানে এত ভালো লাগে, সত্যি কথা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে খেতে। তো আমি সব মশলাগুলোই কিন্তু কষিয়ে নিলাম ভালো করে। এখন গরুর গোস্তটাকে ভালো করে কষিয়ে নিব। তো তোমরা তো কম বেশ সবাই ভালো জানো গরুর মাংস কিভাবে রান্না করতে হয়, কি কি মশলা দিয়ে কিভাবে এটা শেষ করতে হয়। তো এটা আমি আর পুরোপুরি আজকে বলছি না, যাই হোক তবুও রান্না করতেছি যেহেতু আমাকে তো একটু বলতেই হচ্ছে। একটা কথা না বলেই পারি না, স্ত্রী অসুস্থ হলে খুব কম সংখ্যক স্বামী তাদের স্ত্রীর পাশে থাকে, সেবা যত্ন দিয়ে সুস্থ করে থাকেন। তারা ভাবেন স্ত্রীর যত্ন করলে সমাজে জাত যাবে, মানুষ বউ পাগল বলে হ্যায় করবে। অথচ এটা সবাই ভুলে যায়, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হলে স্বামীর অসুস্থতা যেমন স্ত্রীর সেবা করে থাকেন, না সমাজের কথা শুনেন, না লোকের কথা শুনেন, না কারো কথার পরোয়া করেন। স্ত্রী শুধু একটা জিনিসই চায় যে আমার স্বামী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সে কিভাবে ভালো হবে সেই চেষ্টাই করে যায়। সেই মেয়েটা কিন্তু অনেক সময় অনেক জায়গায় অনেকভাবে অপমানিত লাঞ্ছিত হয়, তবুও কিন্তু থেমে থাকে না। তার স্বামীকে কিভাবে ভালো রাখতে হবে সেই চিন্তাটাই করে। কিন্তু পুরুষের ক্ষেত্রে ভিন্ন, পুরুষ চিন্তা করে আমার মা না জানি কিভাবে, আমার বোন না জানি কিভাবে। ওসব না ভেবে নিজের বউর যত্ন নিন ভাই। নিজের বউর যত্ন নিলে দেখবেন আল্লাহ তাআলা খুশি হয়, সম্পর্কটা অনেক মধুর হবে, এমনকি সব দিক থেকে কিন্তু সুখী হবেন, ভালো হবে। তাই আমরা কিন্তু সবসময় মিলেমিশে থাকার চেষ্টাটাই করব, এটাই কিন্তু সবার কাছে আমার বলা। আসলে একটা কথা কি, স্বামী স্ত্রীর সম্পর্ক এমন এক সম্পর্ক যেখানে আসলে বলে শেষ করার মতো না। তো আজকে আমি এইটুকুই বলি, অনেক দায়িত্ব কর্তব্য আছে স্বামী স্ত্রীর মধ্যে, সবাই সবাইকে ভালোবাসো, এভাবেই পাশে থেকো, এটাই আমার কথা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো এই তো আজকে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে আজকে নাই গ্যাসের অবস্থা এত খারাপ, বুঝলাম না রে ভাই, এত টাকা পয়সা খরচ করে মানুষ শহরে থাকে কিসের জন্যে? আমার তো মনে হয় গ্রামই ভালো, এখানে থাকে না গ্যাস, টিপ টিপ আগুন দিয়ে রান্না করতে হয়। তো আমি আজকে ফ্লাক্সে পানি ভরা রেখেছিলাম আমার ছেলেদের জন্য, আমি কিন্তু সেই গরম পানিটাই দিয়ে আজকে রান্নাটা করলাম, তো এই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে যদি রান্না করার শেষে যদি আমি কয়েক টুকরা ইয়ে দিয়ে দিই তাহলে কিন্তু ভালোই লাগে রসুনগুলো।